আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে প্রোডাক্টগুলি ডেলিভারি দিব, আমরা প্রতিনিয়তই আমাদের দোকান থেকে যেই প্রোডাক্টগুলি আমরা তৈরি করে ডেলিভারি দেই আপনাদের সাথে শেয়ার করি। আজকে প্রবাসী জনাব মোতালেব ভাইয়ের 5 পিস ডোর ডেলিভারি দিব, সেগুলি আপনাদেরকে দেখাবো। এবং আমাদের স্টকে হিউজ পরিমাণ ডোর আছে। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরটা দেখেন যে চিটাগং সেগুন কাঠের 100% শাড়ি কাঠের ভিতরে ফাইবারগুলি দেখেন, কাছেতে দেখাও যে কত সুন্দর ফাইবার। আপনারা যারা এইভাবে ফাইবার যুক্ত প্রোডাক্ট নিতে চান, এদিকে আছে টু পার্টের ডোর। আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট এবং ডোর আছে। আপনারা আমাদের অ্যাভেলেবেল ভিডিওতে যারা জড়িত আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যারা বাড়ি করতেছেন, আপনারা যারা নতুন ফ্ল্যাটের জন্য প্রোডাক্ট খুঁজছেন, আপনারা আমাদের ভিডিওটি ফলো করুন। আমরা আজকে আপনাদেরকে আরো যা দেখাবো, আমাদের কাছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ এবং চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ, সাথে মেহগনি কাঠের চৌকাঠ সহ অত্যাধুনিক বিভিন্ন কাঠের বিভিন্ন ডিজাইনের চৌকাঠ পাল্লা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডোরটা দেখেন যে চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা কত অসাধারণ। কাছের থেকে সুন্দর করে দেখাও, অনেক সুন্দরময় প্রোডাক্টটি। দেখেন যে হ্যাঁ, লেকার পলিশ করা একদম, কালারটা কত সুন্দর যে আপনার ফাইবারগুলি অসংখ্য দেখা যায় একবারে। তো আমরা আজকে যেই প্রোডাক্টগুলি ডেলিভারি দিব সেই প্রোডাক্টগুলি আপনাদের দেখাবো। জনাব মোতালেব ভাই, উনি প্রবাসী, প্রবাসী ভাইয়ের ওনাকে আমরা 5 পিস ডোর দিব। এই ডোরগুলি যাবে নোয়াখালীতে। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরটা ভাইয়ের মেইন গেট। মেইন গেটটা আমরা একটু গোল্ডেন দিয়ে সাজাইছি, হ্যান্ড পলিশ করা। এই গেটটা 39 বাই 81 ইঞ্চি, 3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া। এটা ভাইয়ের মেইন গেট এবং এদিকে আরো 4টা গেট। এই গেটগুলি ভিতর রুমের জন্য। ভিতরের রুমের হলেও কিন্তু আমরা ফুল বডি ডিজাইন করছি, বাজু সহ সম্পূর্ণ ডিজাইন করা। এই গেটগুলি আমরা হাজিগঞ্জ দিব। হাজিগঞ্জ এটা আমি ভুল বলছিলাম, নোয়াখালী না চাঁদপুরের ভিতরে পড়ছে। আমরা হাজিগঞ্জ দিব। মোতালেব ভাই প্রবাসী এবং চাঁদপুর হাজিগঞ্জ ওনার বাড়ি। এই দুটা হলো মেন ভিতর রুমের 33 বাই 81 ইঞ্চি, কিন্তু ফুল বডি ডিজাইন। আরেকটা জিনিস দেখেন আপনারা যে এই যে ফাইবারগুলি, মেহগনি কাঠও কিন্তু ফাইবার আছে, কত সুন্দর ফাইবার দেখুন। যে প্রত্যেকটা কাঠেরই যার যার নিজস্ব ফাইবার থাকে। মেহগনি কাঠ যদি এরকম চাষ বানিশ করা হয় অনেক চমৎকার ফাইবার দেখা যায়। আর দুইটা গেট হলো ভাইয়ের 27 ইঞ্চি, মানে 2.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের। এটাকে আমরা সূর্যমুখী নকশা বা গমের শীষ বলা হয়। 2.5 ফিট বাই 7 ফিটের দুইটা ডোর। সর্বমোট আমরা বাইকে 5টা ডোর দিয়েছি। এই 5টা ডোর দেখুন ফুল বডি ডিজাইন। এই যে মেন গেটটা সহ এগুলো ফুল বডি ডিজাইন। এগুলি আমরা নিচ্ছি বাইরের কাছ থেকে পার পিস 11,500 টাকা করে, বানিশ সহ কমপ্লিট। আর এই ডোরগুলি যদি আপনারা বানিশ বাদে নেন, এটার মূল্য আসবে মাত্র 8,000 টাকা।
এবং আপনার ছোট ডোরগুলি আমরা নিচ্ছি 7,000 টাকা করে। সম্মানিত ভিউয়ার্স, আর আপনারা যারা জানেন বর্তমানে আমাদের 500 টাকা ডিসকাউন্ট চলে, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইসগুলি দিচ্ছি আপনাদেরকে। এই ডোরটা, এটা মেন গেট, এটা পড়ছে ভাইয়ের 11,500 টাকা। এটা কিন্তু তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া, 100% শাড়ি কাঠের ভিতরে। এটাও ফুল বডি নকশা। এই বাজুর নকশাটা আমরা একটু ভিতরে দিচ্ছি, কারণ বাজুটার ভিতরে লক লাগান লাগবে, আর এক সাইডে কবজা থাকে, এজন্য বাজুটা যদি একটু ফ্রি ফ্রেশ থাকে এটা একটু স্ট্রং থাকে। আর বাজুটা যদি নকশা করে কেটে ডিজাইন করে এটারে পাতলা করে হয়, পাতলা করে দেওয়া হইলে বাজুটা আরো হালকা দুর্বল হয়ে যায়। অতএব এই নকশাটা দেখেন প্রায় 0.75 ইঞ্চি 6 সুতা ডাবজে। আমরা যদি এই বাজুটার মধ্যে নকশাটা করতাম, এই বাজুটাও প্রায় 6 সুতা কাট কেটে ফেলে দেওয়া হইতো, অতএব তাহলে বাজুটা দুর্বল হয়ে যায়। এজন্য আমরা বাইকে বুঝিয়ে বাজুটা একটু ফ্রেশ রাখছি, কারণ বাজুটার মধ্যে অনেক শক্তি পড়ে। অতএব অনেক ভাই অনেকে যায় না শুনাও ফুল বডি নিতে চায় ডিজাইন, আমরা দেই, আমাদের সমস্যা নাই। এটা যদি পুরাটা ডিজাইন করলেও আমাদের রেট বাড়তো না, একই রেট, কিন্তু পাল্লাটা স্ট্রং এর জন্য মজবুত চিন্তা ভাবনা করে আমরা এইভাবে করেছি। এই ডোরটা দিছি আমরা বাইকে 11,500 টাকা। অতএব আমরা ভাইয়ের কাছে 5টা ডোর 54,000 টাকা বিক্রি করছি ডেলিভারি চার্জ সহ। আর আমরা সাধারণত সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি একদম ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড RS CNG পাম্পের বিপরীতে Sumaiya Door and Furniture. আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন, হাজারীবাগ বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের সাথেই সিএনজি স্ট্যান্ড এবং RS CNG pump, তার বিপরীতে অর্থাৎ অপরদিকে Sumaiya Door and Furniture. আমরা দিচ্ছি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি যেখানেই নেন, প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় আমরা ফ্রি ডেলিভারিতে একদম পৌঁছায় দিচ্ছি। আর আপনারা যারা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনাদের যাদের লোক আছে, আপনারা আমাদের শপে লোক পাঠাবেন, যাচাই বাছাই করে ভিজিট করে দেখে শুনে প্রোডাক্ট নিবে, কারণ আমাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট সাজানো আছে, বাছাই করে নিবে। আর যাদের লোক নাই তাদেরকে বলবো যে আপনারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানে প্রোডাক্ট ক্রয় করবেন। আপনি দেখে শুনে নিয়মিত ভিডিও দেখবেন এবং বিভিন্ন ভিডিও দেখে আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন আপনার কোন প্রতিষ্ঠান এবং কোন ডোরগুলি ভালো লাগে, অতএব আপনার যেখানে বিশ্বস্ত মনে হয় আপনি ওখান থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, তাইলে আপনি ঠকবেন না। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আমরা স্টকে সাজিয়ে রেখেছি, আপনাদের যে কোনো পছন্দের ডিজাইন যে কোনো প্রোডাক্ট আমরা দিতে পারবো। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। Sumaiya Door and Furniture একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। আমাদের কাছে আপনারা কথা কাজে মিল পাবেন। আমরা আপনাদেরকে যেভাবে প্রতিশ্রুতি দিব যে কথা সেই কাজ ইনশাল্লাহ। কারণ আমরা যেহেতু সারা বাংলাদেশের দায়িত্ব নিয়ে আমাদের দায়িত্বে আমরা প্রোডাক্টগুলি পৌঁছিয়ে দিই। আপনারা প্রোডাক্টগুলি যেখানে নিতে চান, যাদের বেশি প্রোডাক্ট সেক্ষেত্রে আমরা পিক আপে সরাসরি আপনার বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করি। আপনাদের যাদের কম প্রোডাক্ট সেক্ষেত্রে কুরিয়ারে তাও আমাদের দায়িত্বে, যাতে প্রোডাক্টগুলি ভালোভাবে সুন্দর মতো আপনার বাড়িতে পৌঁছায়। শুধু এখানেই দায়িত্ব শেষ নয়, এই প্রোডাক্টগুলি যেখানে 30-40 বছর লং টাইম আপনি ব্যবহার করতে পারেন, টিকসই হয়, সেই প্রতিশ্রুতি দিয়ে আমরা প্রোডাক্টগুলি আপনাকে দিচ্ছি ইনশাল্লাহ।
এবং আরো কথা থাকছে যে আমরা লিখিত গ্যারান্টি রাখছি, আমাদের কোনো একটা প্রোডাক্ট আল্লাহ না করুক কোনো ত্রুটি ডিস্টার্ব হতে পারে, কোনো সমস্যা হতে পারে, থাকছে সাথে থাকছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনার সার্ভিস পাবেন। কোনো একটা প্রোডাক্ট খারাপ, যেমন সিলেট এক বাইকে আমি অনেক প্রোডাক্ট দিছি, দুইটা প্রোডাক্টে প্রবলেম দেখা দিছে। যেমন একসময় অনেক ভারী বর্ষণ হয়েছিল দীর্ঘদিন, দুইটা প্রোডাক্ট হঠাৎ ফাইসা গেছিল, কারণ লাগানোর সাথে সাথে টুকিটাকি একটু সমস্যা হইতে পারে, আমরা কিন্তু মিস্ত্রি পাঠিয়ে আমরা সমাধান করে দিছি। অতএব কাঠের প্রোডাক্ট টুকটাক সমস্যা হইতেই পারে, এখানে ঘাবড়ানোর কিছু নাই। আপনি নিজে বানান, বার্মাটিক কাঠ দিয়ে বানান, এটা একটু একটু সমস্যা হইতেই পারে, তবে সবটার ক্ষেত্রে না। কোথায় কোথায় কখনো দুই একটু সমস্যা যদি হয়, সেটার জন্য রিস্ক দায়িত্ব আমাদের। আমরা দায়িত্ব নিয়ে আমাদের লোক দিয়ে আপনাকে সার্ভিস দিব, যাতে আপনার ব্যবহার করতে কোনো রকম অসুবিধা না হয় ইনশাল্লাহ। আপনি লিখিত গ্যারান্টি অবশ্যই পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। সকলের প্রতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।